হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব ডালপুরির রেসিপি। চাইলে খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এরকম ডালপুরি বানাতে পারবেন। ফার্স্টে মুসুর ডাল নিয়েছি হাফ কাপ। এখন এই মুসুর ডালটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ডালগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেলে এখন একটা প্যানে নিয়ে নিব। এখন ডালটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করব। এরপর হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ করার জন্য দশ মিনিট ঢেকে দিব। এখন একটা বোলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। লবণ হাফ চা চামচ আর চিনি হাফ চা চামচ দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। এইবার সয়াবিন তেল অ্যাড করছি চার টেবিল চামচ। এবার অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিতে থাকবো আর মিক্স করতে থাকবো। হাত দিয়ে ঘষে ঘষে এভাবে মিক্স করতে হবে। এরকম ডো বানানো হয়ে গেলে এখন প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন মিক্স করে নামিয়ে নিব। এখন একটা প্যানে তিন টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডাল আর এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার পুরটা বানানো হয়ে গেছে, এখন পুরটা নামিয়ে নিব। বিশ মিনিট পর এখন ডোটা কিছুক্ষণ মথে নিব। এখন পুরি বানানোর জন্য ছোট ছোট ডো বানিয়ে নিব।
এখন একটা ডো নিয়ে নিচ্ছি বেলার জন্য, আর বাকি ডোগুলো এভাবে ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। এরকমভাবে একটু চ্যাপটা করে নেওয়ার পর এবার ডালের পুরটা দিয়ে দিব। এরপর এভাবে পেঁচিয়ে আটকে দিব। এভাবে সবগুলোতে পুর ভরা হয়ে গেলে এখন এক একটা বেলে নিব। বেলে নেওয়ার আগে বোর্ডে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে বেলার সময় লেগে যাবে না। আর পুরিগুলি একটু মোটা করেই বেলতে হবে। সবগুলো পুরি বেলা হয়ে গেলে এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে একে একে সবগুলো পুরি দিয়ে ভেজে নিব।
সো খুব ইজিলি বানানো হয়ে গেল ডাল পুরি। I hope রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। Stay happy and stay safe. আল্লাহ হাফেজ।